আজকে এত রোদ দিছে,
আমি তো বানাবো।
হ্যালো সবাইকে, আজকে সকাল সকাল খালি ওয়েদারটা দেখো তোমরা।
আজকে এত রোদ দিছে,
আমি তো বানাবো।
আজকে সকাল সকাল কিন্তু আমার বিশেষ কোনো কিছু কাজ আছিল না বাড়িতে, তার লেগে আমি বাইরে হয়ে গেছিলাম গা পাড়ার ভিতরে একটু ঢ্যাং ঢ্যাং করতে। ও বাইরে ছিলাম ঘুরতে, হঠাৎ কইরা আমার কাছে আয়া পড়লো অর্ডার। মানে জেম্মা একটু কইছিল যে একটু কাদা তুইলা দিতে। আমি যেহেতু এখানে থাকি না, আমার তো এটা বেশ ইন্টারেস্টিং লাগছে। তারপর আর কি তা আমি নেমে গেছি ডাইরেক্ট দৌড় দিয়ে খেতে, তুলে এলাম কিছু কাদা। উমা, একটা কাজ শেষ না হইতে হইতে মহারানী আরেকটা অর্ডার দিয়ে দিছে আমারে। ছাগলটা নাকি খেতে আটকায় রইছে, তার লেগে আমি গিয়ে এটারে ছুটাই আনতাম। তারপরে আর কি তা খেতে যখন নামলাম ওই ভরলাম ওই, তার লেগে ভাবলাম যে না আই নেই দিয়া দিই। আর ছাগলটা তো আমার চিনেই না, লেগে এটারে এত টানাটানি করবার পরেও এটা আইতেই চাইতেছিল না। অনেক টানাটানি করার পরে আইছে। তারপর আর অভদ্রতাগিরি না কইরা সুন্দর কইরা রেডি হইয়া বাইরে হয়ে গেছি একটু বাজারে যাবার উদ্দেশ্যে। আমি তো মনের আনন্দে ঢ্যাং ঢ্যাং করতে করতে যাইতেছিলাম, সামনে গিয়ে দেখি ওমা রাস্তার এমন অবস্থা। তারপরে আয়া পড়লাম বাজারে। আজকে তো বাজারে পুরো মেলাই বয়ে গেছে গা। তারপর তারা দুই ভাইয়ের মধ্যে কি পরিমাণ ঝগড়া, তারা বলে কিন্তু বাজি। এখানে একজন মুখ কালা করে বয়ে রইছে, বলে আরো বাজি লাগবো। দেখ ফাইনালি তারার কেনাকাটা শেষ হইলো, এখন আমি কেনাকাটা করবো কিছু। আমি তো বাজি টাজি কিনছি না, আমি গেছি গা সোজা প্রদীপ কিনতে। জিজ্ঞেস করে লাগে গেলাম গা দোকানদারের সঙ্গে কাইজা, দাম দিয়ে নাকি প্রদীপ বিক্রি করে, বলছে ইতা করলে কি কেউ কিনবো? দোকানদারেও অতিষ্ঠ হয়ে আমার একটা প্রদীপ ফ্রি হয়ে দিছে। ঝগড়াটা লাগে আমার লাভ হইছে। প্রদীপের পাশাপাশি লইয়া এলাম কিছু মোমবাতিও। তারপরে আয়া পড়ছি বাড়িতে। বাড়িতে আয়া তো শুরু হইলো সন্ধ্যার প্রিপারেশন। হঠাৎ মনে পড়লো আর সন্ধ্যার লাইগা তো নৌকাই বানানি হইছে না। ঠাম্মার কাছে যাইতেছিলাম, আমারে কমু কই আছে নৌকা বানাই দিতে। আমার ঠাম্মার কিন্তু রিসেন্টলি চোখ অপারেশন হইছে, তোমরা দেখা আবার কেউ ডরায়ও না যে কালো চশমা লাগাই রাখছে কেন। আর এইখানে আমার বোন তারা ফুটাইতেছিল বাজি, আর ভাই দেখা দেখেও কিতা করে।
শেষ।
তারপরে ঠাম্মারে কোয়া মাত্রই ঠাম্মা এখানে বানাই দিতেছিল আমার নৌকা। নৌকাগুলি দিয়ে কি করি তোমরা কিন্তু অবশ্যই ভিডিওতে দেখতে পারবা।
গাইজ, আমরা নৌকা বানাইতে পারি না, তার জন্য আমার ঠাম্মা বানাই দিতেছে মানে নৌকা। আমি তো নৌকা বিদেশে পুকুর দিয়ে যাবো, পুকুর দিয়ে।
হাঁস হইলে তোর হাঁস করে বানাইয়া।
এদিকে কিন্তু ঠাম্মা অনেক সুন্দর করে নৌকা বানাই দিয়ে লাইছে। তারপরে আমি ঘরে গিয়া আমি প্রিপারেশন করতেছিলাম সন্ধ্যার। চলো আজকের ভিডিওটা এইখানেই থাক, বেশি বড় করলে আবার সমস্যা আছে। আমাদের সাথে দেখা হইতেছে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণের লেগে আমারে কিন্তু সাবস্ক্রাইব আর ফলো করতে কিন্তু ভুলবা না অবশ্যই।